এখানে উপস্থিত হয়েছে অত্যন্ত উদ্বিগ্ন অবস্থায়। আমরা ভীষণভাবে উদ্বিগ্ন এবং চিন্তিত। আমাদের ছাত্রছাত্রীরা, জুনিয়র ডক্টরসরা যারা এখন অনশন করে তাদের স্বাস্থ্যের ক্রমশ অবনতি ঘটছে। তারা আটান্ন উনষাট দিন পেরিয়ে যাওয়ার পর আজকে অনশনেরও আজকে তিন দিন চার দিন হয়ে গেল। আজকে অনশনের এতটা দিন পেরিয়ে যাওয়ার পরে, পঁয়ষট্টি ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে কিটোন বডি পাওয়া যাচ্ছে ইউরিনে, তাদের হেলথ প্যারামিটার ক্রমশ ডিটারিওরেট করছে। আমরা ভীষণভাবে তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত এবং উদ্বিগ্ন। তারা যে কারণে আন্দোলন শুরু করেছিল সেটা সেটা খুব জাস্টিফাইড কারণে। They are fighting for justice. তারা কর্মবিরতি থেকে সরে এসেছে, কাজে ফিরে এসছে, রোগীদের পরিষেবা দিয়ে চলেছে। এমনকি আজকে যে তারা অনশন করছে সেই অবস্থাতেও এই রিলে অনশন যারা করছেন, এখানে যারা ওরা তো টানা করছেন, তার মাঝেও কিন্তু তারা ইমার্জেন্সি পরিষেবা এবং ওয়ার্ডে ওয়ার্ডে রোগীদের পরিষেবা দিচ্ছে। কারণ একটাই, আজকের এই আন্দোলনটা গণ আন্দোলন এবং নাগরিকরা, রোগীরা প্রত্যেকেই বুঝতে পারছেন যে এই আন্দোলনটা তাদের স্বার্থে, এই হাসপাতাল আর স্বাস্থ্য ব্যবস্থায় যে ঘুণ ধরেছে সেটাকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য। নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল তার যেন পুনরাবৃত্তি না ঘটে, অভয়ার পুনরাবৃত্তি ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে এবং জাস্টিস যাতে পাওয়া যায় তার দাবিতে তারা যেভাবে লড়াই করে চলেছে জুনিয়র ডাক্তারদের, সেই প্রত্যেকটি দাবির প্রতি আমরা সিনিয়র ডক্টরসরা সহমত পোষণ করি। নির্দ্বিধায় বলতে চাই, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। এতদিন পর্যন্ত আমরা সাধ্যের অতিরিক্তভাবে দ্বিগুণ তিনগুণ পরিশ্রম করে এই স্বাস্থ্য পরিকাঠামোটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে এসেছি। তার কারণ আমরা মনে করি নৈতিকভাবে আমরা নাগরিকদের এই আন্দোলনের কাছে, নাগরিকদের কাছে দায়বদ্ধ। কিন্তু দায়বদ্ধতা কি শুধু চিকিৎসকদের একার? সরকারের কোনো দায়বদ্ধতা নেই? সরকারের কাছে আমরা আবেদন করছি, এই অনশনরত জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্যের যে ক্রম এবং দ্রুত অবনতি ঘটছে, এটাকে আপনারা সংবেদনশীলভাবে দেখুন। পূজার আবহাওয়ার কথা আপনারা বলছেন, দু হাজার সাত সাল, দু হাজার আট সাল বিজয়ানুর ঘটনা এবং তৎপরবর্তী টাটার ঘটনা আমরা তো ভুলে যাইনি। পুজোর আবহাওয়ার মধ্যে যে আন্দোলন চলতে পারে, মানুষের স্মৃতি এত দুর্বল নয়।
আমরা আমাদের প্রশাসনিক প্রধানদের বলছি, দয়া করে আপনাদের সংবেদনশীলতা দেখিয়ে লকারে আর ব্যাংকে জমা করবেন না, তাতে লাভ কিছু হবে না, লোকের ক্ষোভ আরো বাড়ছে। আপনারা আসুন, কথা বলুন জুনিয়রদের সঙ্গে, আলোচনার মাধ্যমে অনেক কিছু মিটিয়ে নেওয়া যায়। আপনারা সংবেদনশীলতার পরিচয় দিলে আমরা আমাদের রোগী পরিষেবার যে কাজ চালিয়ে যাব, তার কারণ এটা গণ আন্দোলন। কিন্তু রোগী পরিষেবার দায় শুধুমাত্র চিকিৎসক সমাজের আর হাসপাতালের কর্মচারীর নয়, সেটা সরকারেরও। যেমন কিনা অভয়ের মতন ঘৃণ্য ঘটনা এর পরে পরে হয়ে চলেছে, পুলিশ প্রশাসনের দায় আছে, স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে, সরকারের দায় আছে। আপনারা সংবেদনশীলতার পরিচয় দিন, আগামীকালের মধ্যে তাদেরকে ডাকুন, আলোচনার টেবিলে বসে অনেক কিছু সমাধান করা যায়। না হলে পরে আমাদের পূর্ণ সমর্থন যে জুনিয়র ডাক্তারদের আছে, প্রয়োজনে আমরা গণ ইস্তফা দেব আগামীকাল থেকে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.